আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি এই গুজরাটি কামিজের সেলাই টিউটোরিয়ালটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগে আমি কিন্তু এই গুজরাটির ডিজাইন উঠানোটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো খুব সহজভাবে কিন্তু আমি ডিজাইন উঠানোটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই চার ঘরের গুজরাটির ডিজাইনটা এখন আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি যেহেতু ঘরগুলো একটু বড় বড়, তাই আমি এখানে 4 গুণ সুতাটা নিয়েছি। এতে করে ঘরটা খুব সুন্দরভাবে ফিল আপ হবে। তো গুজরাটি সেলাইয়ের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এই ঘরের ফ্রেমটা তৈরি করা। তো ফ্রেমটা যদি সঠিকভাবে করে নেওয়া যায় তাহলে সেলাইটা কিন্তু খুব সহজভাবেই করা যায়। তো দেখুন আমি কিভাবে ফ্রেমটা করে নিচ্ছি, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রতিবারই কিন্তু আমি সুইটা কিন্তু উপরেই রাখছি, তবে যখন নাকি আমার সামনে কোনো সুতাটা পড়বে তখন কিন্তু আমি সেই সুতাটার নিচ দিয়ে সুইটা বের করছি। তো আশা করি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, খুব সহজভাবেই কিন্তু ফ্রেমটি করা যায়। দেখুন আমি কিন্তু প্রতিবারই আমার হাতের সুইটা উপরেই রাখছি, কোনো রকম সুতা নিচ দিয়ে নিচ্ছি না। যখন কিনা আমার সামনে এই সুতার ঘরটা পড়বে তখনই কিন্তু আমি দেখুন এখন আমি এই যে আমার সামনে এই সুতাটা পড়েছে, তো এটা নিচ দিয়ে আমি নেব। তো এই সুতার লাইনটার সামনে কিন্তু আরেকটি সুতার লাইনও আছে। তো এটা যেহেতু দুইটা দিকে মানে দুইটা মাথাই আমার উপরের দিকে, এই জন্য আমার হাতের সুইটা এটার উপরের দিকে আনতে হবে, অর্থাৎ এটা এই সুতার লাইনটা নিচের দিকে নিতে হবে। এখন আমি ঘরটা ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, তো ঘরটা ফিল আপ করে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে 4 গুণ সুতাটা নিয়েছি। আর এই ঘরটা ফিল আপ করার জন্য আপনি যে কোনো কোণা থেকে এই সুইটা উঠালেই হবে। তো ঘরটা ফিল আপ করার জন্য দেখুন প্রতিবারই কিন্তু আমি নিচের দিকে যেই সুতাটা আছে সেই সুতাটার নিচের দিয়ে আমি এই সুইটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফিল আপ করছি। তো এটা অনেকটা পাটি বুননের মতো। তো পাটি বুননের ক্ষেত্রে যেভাবে নিচের উপরে নিচে উপরে বুনন করে সেইভাবেই কিন্তু এই গুজরাটি সেলাইয়ের ঘরটা ফিল আপ করতে হয়। আর এর আগেও কিন্তু আমি এই গুজরাটি সেলাইটা দিয়ে হাতের কাছে থ্রি পিস এবং বাচ্চাদের ফ্রকে ডিজাইন করেছি। তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারেন সেই ভিডিওগুলো। তো আমার চ্যানেলে কিন্তু এরকম হাতের কাজ, কুরুশের কাজ এবং গজ কাপড়ের বিভিন্ন ড্রেস ডিজাইন করা লেস দিয়ে, তো সেগুলো কিন্তু আলাদা করে আমার চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে। তো আপনারা যেরকম ভিডিও দেখতে চান তো সেই প্লে লিস্টে গিয়ে আপনারা সেই রকম ভিডিও দেখতে পারেন। আর আমি এই চ্যানেলটি যখন খুলেছি তখন কিন্তু আমার যত ধরনের হাতের কাজ মানে ক্রাফটের কাজ আছে সেগুলো শেয়ার করার জন্যই কিন্তু এই চ্যানেলটি খুলেছি। এই জন্যই কিন্তু আমি এই চ্যানেলটির নাম দিয়েছি my all crafts. তো এই কাজগুলোর পাশাপাশি আমি যেহেতু বিজনেসও করি, তো এই জন্য আমি এই সময়ের অভাবে সবগুলো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো দেখুন কাজ করতে করতে কিন্তু আমার এই গুজরাটির ঘরটা অনেকটা ফিল আপ হয়ে গেছে। এখানে কিন্তু আমি দেখুন পাটি বুননের মতো এই উপরে নিচে করে সুইটা, তারপরে এই ঘরটা ফিল আপ করে নিচ্ছি। তো এটা চার ঘরের একটি গুজরাটি ডিজাইন। এরকম কিন্তু অনেক ডিজাইনের গুজরাটি ডিজাইন আছে, তো সেগুলো আপনারা গ্রাফ পেপারের সাহায্যে ডিজাইন করে নিতে পারেন। তো এই গ্রাফ পেপারের সাহায্যে ডিজাইনগুলো উঠিয়ে নিলে এক সমান হয়, দেখতে সুন্দর লাগে এবং ঘরগুলো একটু ছোট ছোট হয়। আর আমি এটা যেহেতু চার ঘরের একটা গুজরাটি ডিজাইন করেছি, তো এই জন্য আমি এখানে কিন্তু একটি কাগজ দিয়ে মোটামুটি 1 ইঞ্চি টাইপের একটি ডিজাইন উঠিয়ে নিয়েছিলাম স্কোয়ার শেপের। যেহেতু এটা বাচ্চাদের কামিজ, তো বাচ্চাদের কামিজে বেশি হিজিবিজি কাজটা ভালো লাগবে না, তাই আমি একটু এই গুজরাটি ডিজাইনটা একটু বড় করে সিম্পল রাখার চেষ্টা করেছি। তো দেখুন ঘরটা কিন্তু অনেকটা আমার ফিল আপ হয়ে গেছে। তো যেখান থেকে কাজটা শুরু করেছি সেখানেই কিন্তু আবার কাজটাকে শেষ করতে হবে। তো এই কাজটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত করতে হবে। তো দেখুন এই ঘরটা ফিল আপ হয়ে গেছে। এখন এইরকম আমি এই সবগুলো ঘর ফিল আপ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই ডিজাইনটার যে গ্যাপটা আছে সেই গ্যাপগুলোর মধ্যে আমি ডলার বসিয়ে নেব। তো এখানে আমি ছিদ্রওয়ালা ডলারটা নিয়েছি, আপনারা চাইলে ছিদ্র ছাড়া ডলারটাও নিতে পারেন। তো ছিদ্রওয়ালা ডলারটা নিলে হয় কি একটু আটকে নিয়ে তারপরে কাজটা করতে সুবিধা হয়। তো এখানে আমি ডলারটাকে প্রথমে একটি স্কোয়ার শেপের ফ্রেম করে আটকে নেব। তো ফ্রেমটা প্রথমে আমি সোজা করে দুইটি ফোর দিয়ে নিয়েছি। এখন আড়াআড়িভাবে আমি দুইটি ফোর দিয়ে স্কোয়ার শেপের এই ফ্রেমটি করে নিয়েছি। তো এই সুতাগুলোর ভেতর দিয়ে আমি সুইটাকে নিয়ে তারপরে কাপড়ের মধ্যে একটা ছোট ফুর উঠিয়ে আমি এই বোতামগড় সেলাইটা করে নিচ্ছি। তো এই বোতামগড় সেলাইটা দিয়েই কিন্তু আমি এই ডলারের পুরো ফ্রেমটার কাজটা করে নেব। তো এতে করে কিন্তু ডলারের চারপাশে একটি মোটা ফ্রেমের মতো ডিজাইন হবে, দেখতে সুন্দর লাগবে। তাছাড়া ডলার কিন্তু অনেকভাবেই বসানো যায়, চেইন ফোর দিয়ে, ডাল ফোর দিয়ে, তো অনেকভাবেই ডলার বসানো যায়। আমার অনেক ভিডিওতে আপনারা সেগুলো দেখতে পাবেন। এছাড়া আপনারা যদি বিভিন্নভাবে ডলার বসানো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ এই ডলার বিভিন্নভাবে কিভাবে বসানো যায় তার উপরে একটি ভিডিও বানানোর জন্য। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগ নতুন ভিউয়ার্স আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকে, তো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাই। তো তাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে কিন্তু আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও নতুন নতুন কাজ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটি। তো দেখুন আমার ডলার বসানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেকটা। তো ডলারের দেখুন ফ্রেমটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে করে কিন্তু আমি প্রতিটা গ্যাপের মধ্যে ডলারটা বসিয়ে নেব। তো এই কামিজের সাথে কিন্তু আমি সালোয়ার এবং একটি দোপাট্টাও বানিয়েছি। তো ফুল লুকটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।